সমুদ্রকে এক্সপ্লোর করতে হলে সবচেয়ে বেশি যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা হচ্ছে প্রেশার। কারণ আপনি সমুদ্রের যত গভীরে যেতে থাকবেন ততই প্রেশার ইনক্রিজ হতে থাকবে। এর ফলে সেখানে আপনি এক্সপ্লোর করা তো দূরের কথা, সেখানে আপনি নিজেকেই খুঁজে পাবেন না। ভেঙে চুরে চুরমার হয়ে যাবে আপনার বডি। এই প্রেশারের মধ্যে মেটাল পর্যন্ত ভেঙে খণ্ড খণ্ড কবে কিভাবে হবে তা টেরও পাবেন না। এই কারণে অনেক এক্সপ্লোরাররা বলেছেন সমুদ্রকে এক্সপ্লোর করা থেকে সহজ এবং নিরাপদ হচ্ছে মহাকাশকে এক্সপ্লোর করা। আমরা যখন পানিতে সাঁতার কাটতে নামি তখন থেকেই মূলত পানির প্রেশার ইনক্রিজ হওয়া শুরু করে, কিন্তু আমরা তা বুঝতে পারি না, কারণ আমাদের বডিতে মজুদ ফ্লুইডস ঠিক ততটাই প্রেশার বাইরের দিকে অ্যাপ্লাই করে, যার কারণে আমরা তা বুঝতে পারি না। কিন্তু ধীরে ধীরে আমরা যখন সমুদ্রের গভীরে পৌঁছাতে থাকি তখন পানির প্রেশার বাড়তে থাকে। এর ফলে আমরা ধীরে ধীরে তা অনুভব করতে পারি। সমুদ্রের গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছানোর পর সেখানকার পানির প্রেশার সারফেসের তুলনায় এক হাজার গুণ বেশি বেড়ে যায়। এর ফলে যে কোনো ব্যক্তির এই ধরনের ফিল হবে যে তার উপর পঞ্চাশটি জাম্বো জেট কেউ রেখে দিয়েছে। এর ফলে কি হতে পারে আপনারা সবাই তো বুঝতে পারছেন। আপনার বডি আলু ভর্তা, কচু ভর্তা মানে চাটনি হয়ে যাবে। এরপরেও ধরে নিলাম এত বেশি প্রেশারের মধ্যে আপনি কোনোভাবে সারভাইভ করে গেলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কতক্ষণ পর্যন্ত? কারণ গভীর সমুদ্রের এই কুটকুট অন্ধকারে আপনি হারিয়ে যে যাবেন না তার কি গ্যারান্টি আছে? আপনি যদি এই সমুদ্রের গভীরে অন্ধকারে হারিয়ে যান তাহলে আপনাকে কে বাঁচাতে আসবে? কারণ আপনি সমুদ্রের যত গভীরে যেতে থাকবেন সেখানে আপনাকে লাইটের সাহায্যে দেখতে হবে, তখন আপনি টর্চ লাইটের সাহায্যেও দেখতে পারবেন না, কারণ সেখানে পানির চাপ এত বেড়ে যাবে, এর ফলে টর্চ লাইটের আলোকে ট্রাভেল করার জন্য কোনো রাস্তাই থাকবে না। তখন আপনি জেলিফিশের মতো বিভিন্ন প্রজাতির ফিশ দেখতে পাবেন, যেগুলো সমুদ্রের গভীরে অন্ধকারে ঝলমল করছে। কিন্তু এখানে এসে আবার একই প্রশ্ন, আমরা লাইট ব্যবহার করার জন্য কি এখানে বেঁচে থাকতে পারবো? কারণ এখানে এখন যে সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হবে তা হচ্ছে সমুদ্রের তাপমাত্রা। আমরা ধীরে ধীরে যখন সমুদ্রের গভীরে যেতে শুরু করব তখন সমুদ্রের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং টেম্পারেচার শূন্য থেকে মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। সেই টেম্পারেচার আমাদের কিচেনে থাকা রেফ্রিজারেটরের সমান। এই টেম্পারেচারে আমরা সেখানে জমে বরফের টুকরো হয়ে যাব। আর এই গভীরতায় আমাদেরকে কেউ বাঁচাতে আসার প্রশ্নই আসে না, কারণ আপনাদের সবার টাইটানিকের কথা মনে আছে? আরে আমি মুভিটার কথা বলছি না, টাইটানিক জাহাজ, যেটি উনিশশো বারো সালে সমুদ্রে ডুবে গিয়েছিল। সেই ডুবে যাওয়া এত বড় টাইটানিক জাহাজটিকে খুঁজে পেতে আমাদের প্রায় বাহাত্তর বছর সময় লেগে গেছে।
এখন আপনারাই চিন্তা করে দেখুন, এত বড় জাহাজটিকে খুঁজে পেতে যদি বাহাত্তর বছর সময় লেগে যায়, তাহলে আমাদের মতো ক্ষুদ্র মানুষকে খুঁজতে না জানি কত বছর সময় লাগবে। আরেকটি উদাহরণ দেয়া যাক, দুই হাজার চোদ্দ সালে মালয়েশিয়ান এয়ারলাইন্স সমুদ্রে হারিয়ে যায়। সেই ভ্যানিশ হয়ে যাওয়া বিমানের একটি টুকরোর খোঁজ মিলে এক বছর পর। কারণ আমাদের কাছে এখন পর্যন্ত এই ধরনের টেকনোলজি নেই যে সমুদ্রের গভীরে ডুবে যাওয়া কোনো কিছুর ঠিক এক্স্যাক্ট লোকেশন খুঁজে বের করতে পারে। বর্তমানে আমাদের কাছে আধুনিক রেডার রয়েছে, যেগুলো হচ্ছে একটি রিমোট সেন্সিং টেকনোলজি এবং রেডিও সিগন্যালে চলে, যা শুধুমাত্র বিশ মিটার গভীরতা পর্যন্ত পৌঁছাতে পারে। কারণ সমুদ্রের পানির প্রেশারের কারণে ডুবতে থাকা বস্তুটির সাথে সমস্ত রকমের যোগাযোগ ডিসকানেক্ট হয়ে যায়। তবে শুধুমাত্র এই সমস্যাগুলোর কারণেই কি আমরা সমুদ্রকে এক্সপ্লোর করতে পারছি না, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত হচ্ছে সমুদ্রকে ভয় পাওয়া। এর আগেও আমি বলেছি সমুদ্রের টেম্পারেচার মাইনাস থ্রি ডিগ্রি পর্যন্ত আসে, কিন্তু মহাকাশের টেম্পারেচার হচ্ছে minus two hundred seventy point forty five degree Celsius. এর মানে হচ্ছে মহাকাশের টেম্পারেচারের কাছে সমুদ্রের টেম্পারেচার চায়ের মতো গরম। তাহলে তো আমরা সমুদ্রের টেম্পারেচারকে সহ্য করার জন্য আমাদের তেমন একটা ভাবার প্রয়োজন নেই। আমরা তো স্পেস স্যুট সেখানে ব্যবহার করতে পারি এবং পানির হাই প্রেশারকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা আরও আধুনিক একটি সাবমেরিন তৈরি করতে পারি এবং গভীর অন্ধকারে দেখতে পাওয়ার জন্য আমরা নর্মাল লাইটের পরিবর্তে এই ধরনের সেন্সার এবং ডিটেক্টর আমরা ব্যবহার করতে পারি বা এক্সরের মতো হাই পলিড্রেশন পাওয়ারযুক্ত রেডিয়েশন ব্যবহার করতে পারি। এর মানে তো আমরা বুঝতে পারছি আমাদের কাছে টেকনোলজি তো আছে, তাহলে সমস্যাটা কোথায়? সমুদ্রকে এক্সপ্লোর করার জন্য সবথেকে যে বড় সমস্যাটি হচ্ছে তা হচ্ছে আর্থিক সমস্যা। উনিশশো সত্তর সালে আমেরিকান তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন আরেকটি নতুন সংস্থা স্থাপন করেন, ন্যাশনাল ওশিয়ান অ্যান্ড অ্যাটমসফিয়ারিক, যার শর্ট ফর্ম হচ্ছে নোয়া। যেমন নাসার ফুল মিনিং হচ্ছে National Aeronautics and Space Administration. এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে নাসা এই অর্গানাইজেশনটি স্থাপিত হয় উনিশশো আটান্ন সালে মহাকাশ রিসার্চের জন্য এবং তার অ্যানুয়াল বাজেট হচ্ছে তেইশ দশমিক তিন বিলিয়ন ডলার এবং নোয়া এর বারো বছর পরে স্থাপিত হয় এবং নোয়ার অ্যানুয়াল বাজেট হচ্ছে six point nine billion dollar. এখন এখানে আপনারা বুঝতেই পারছেন এই দুটি সংস্থার মধ্যে বাজেটের কত পার্থক্য রয়েছে। মূলত এটি একটি বড় কারণ হচ্ছে। তবে আমরা আশা করছি নাসা যেভাবে মহাকাশকে এক্সপ্লোর করছে, একের পর এক অবাক করা তথ্য আমরা পাচ্ছি, ঠিক একইভাবে নোয়াও গভীর সমুদ্রকে এক্সপ্লোর করবে আর আমরা আরও অনেক অজানাকে জানতে পারবো। আজ এই পর্যন্ত বন্ধুরা।